Welcome friends, নতুন একটা ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara। অনেকদিন পর আবারও আউটডোর প্লেসে। হ্যাঁ, আগের যে gram panchayat রিলেটেড ভিডিওটা ছিল সেটাতে প্রায় সত্তর হাজারেরও বেশি মানুষ দেখেছেন, প্রচুর ভালোবাসা দিয়েছেন, প্রচুর মানুষ সাবস্ক্রাইবও করেছেন। তাই অনেকে কমেন্টও করে জানিয়েছেন যে ঢালাই রাস্তার কাজ কিভাবে হয় সেটা যেন একটা ভিডিও আমি বানিয়ে দেখাই। তো তাই ঢালাই রাস্তার কাজ কিভাবে হয় সেটা দেখানোর জন্যে আজকে আমরা চলে এসেছি এমন একটা প্লেসে যেটার কাজ কয়েকদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এবং দেখুন, এই যে দু প্রান্তে রয়েছে, এই এই প্রান্তটাতে কিন্তু কাজ হয়ে গেছে, অর্থাৎ এটা একটা রানিং রোড, এটা কমপ্লিট হয়ে গেছে। এদিক থেকে রাস্তাটা জুড়বে। এই দিকটা দেখুন পুরো একটা মোরাম বা কাঁচা রাস্তা যেটা এই মুহূর্তে রেডি করা হয়েছে। আর ঠিক উল্টো প্রান্তে যেখানে আমরা গিয়ে দেখাবো সেখান পর্যন্ত হয়ে আছে, অর্থাৎ একটা মাঝের পোর্শন প্রায় একশো বা একশো দশ ফুটের মতো একটা পোর্শন কিন্তু ঢালাই রাস্তা হবে এবারে। তো আজকের এই ভিডিওটা থেকে আপনি শিখতে পারবেন যে গ্রাম পঞ্চায়েতে আপনার বাড়ির পাশ দিয়ে যদি পৌরসভা হোক বা গ্রাম পঞ্চায়েতে আপনি বসবাস করছেন, সেই রাস্তা কিভাবে তৈরি হয়। আমরা অনেকেই না জেনে বিভিন্ন পার্টির নেতাদের বা বিভিন্ন পার্টিকে আমরা দোষারোপ করি বা বিভিন্ন দলকে আমরা দোষারোপ করি, কিন্তু আপনি কি আদৌ নিজে জানেন যে গ্রাম পঞ্চায়েতের কাজ কিভাবে হয়? কতটা সচেতন আপনার বাড়ির পাশের যে কাজগুলো gram panchayat করছে সেটা সম্পর্কে আপনি কি আদৌ জানেন? কাজ কত টাকার হয়? সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করি। বন্ধুরা দেখুন, এই যে রাস্তাটা কাজ হবে আপনি কিভাবে বুঝবেন, প্রথমে দেখিয়ে দিই। এই সাইডে দেখুন একটা বিট কাটা হয়েছে, এটাকে বলে র্যাবিট কাটা। এই যে বিটটা কাটা হয়ে গেছে, উল্টো সাইডে এখানেও এদিকটা কিন্তু পরিষ্কার করে দেওয়া হয়েছে। এর মাঝে একটা ইনফরমেশন কিন্তু আপনাকে দেওয়া রয়েছে, এই মুহূর্তে gram panchayat রিলেটেড যে সমস্ত ঢালাই রাস্তা কাজ হয় সেখানে সাত ফুটের বেশি চওড়া করা কিন্তু যায় না। তো অর্থাৎ এই যে দুদিকটা, এটা কিন্তু সাত ফুটের কাছাকাছি চওড়া হবে। কিছু স্পেশাল কাজের ক্ষেত্রে জেলা পরিষদ থেকে যে সমস্ত কাজ পারমিশন হয়ে আসে সেক্ষেত্রে আর একটু লম্বা করা যায়, তবে gram panchayat মোটামুটি ধরে নিতে পারেন সাত ফুটের কাছাকাছি একটা ঢালাই রাস্তা কিন্তু তারা করে। বন্ধুরা এবার দেখিয়ে দিই, এই যে দেখুন, এই যে রাস্তাটা উঁচু নিচু ছিল, এটাকে কিন্তু একটা কমপ্লিট বেড করে দেওয়া হয়েছে। বেড অর্থাৎ কিভাবে না, যে প্রথমে যেটা রাস্তা থাকে সেটা যে উঁচু নিচু খানা খন্দ যে গর্তগুলো থাকে সেগুলো ইটের গাবুলস দিয়ে বা কাদাবালি দিয়ে এগুলোকে কিন্তু প্রথমে ভরিয়ে দেওয়া হয় এবং পুরো রাস্তাটাকে একটা সমান্তরাল করে দেওয়া হয়, একটা বেডের মতো বা বিছানার মতো, ঠিক আছে। তো কাজের আগে দেখুন, এখানে দেখুন এই যে পুরো র্যাবিশ দিয়ে বা ইটের ছোটো ছোটো চিপস দিয়ে এগুলোকে পুরো কিন্তু একটা বেড কমপ্লিট করে দেওয়া হয়েছে। এই ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান নিচে অবশ্যই কমেন্ট করে জানবেন। তবে আর একটা ইনফরমেশন শেয়ার করি, এই যে গ্রাম পঞ্চায়েতের কাজগুলো হচ্ছে, কত টাকার কাজ হয়, কোন ফান্ড থেকে হয়, সেটা আপনাকে জানতে হবে। দেখুন এখানে একটা কথা, এই এখানে একটা সাবমার্সিবল, এটাও কিন্তু গ্রাম পঞ্চায়েতের ফান্ড থেকে করে দেওয়া হয়েছে। চতুর্দশ অর্থ কমিশনের সহায়তায়, এর মানে কি, এটা হচ্ছে চতুর্দশ অর্থ কমিশন, অর্থাৎ ফর্টিন্স ফিনান্সের এটা হচ্ছে কাজ, ঠিক আছে। এটা একটা ফান্ডের নাম। বিক্রমনগর মধ্যমপল্লী চব্বিশ প্রহর মন্দিরের কাছে কবে শুরু হয়েছে? পঁচিশ তিন দু হাজার সতেরো সালে এটা হয়েছিল। দু হাজার ষোলো সতেরো আর্থিক বছর প্রকৃত ব্যয়, মানে অ্যাকচুয়াল একটা কাজ করতে গেলে আমি একটা ধরুন আমার বাড়ির কোনো অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে কত টাকা খরচ হবে আমি একটা এস্টিমেটেড ধরতে পারি যে আমার পাঁচ লাখ টাকা কস্ট আসবে, কিন্তু প্রকৃত ব্যয় কাজের পরে কত টাকা এক্সাক্ট খরচ হলো সেটা কিন্তু একটা ডিসপ্লে বোর্ডে মেনশন করা থাকে বা প্রকৃত ব্যয় হিসেবে মেনশন করা থাকে। দেখুন এক লাখ তিরানব্বই হাজার চারশো পঁয়ত্রিশ টাকা এই কাজের জন্যে প্রকৃত ব্যয় হয়েছে। সৌজন্যে কারা কাজ করেছে সেটাও কিন্তু মেনশন করা আছে, লাখি gram panchayat. তো খেজুরি এক নম্বর পঞ্চায়েত সমিতি বা খেজুরি এক নম্বর উন্নয়ন ব্লক। এটা দেখানোর একটা উদ্দেশ্য বন্ধুরা, যে আপনার বাড়ির পাশে যে ঢালাই রাস্তা থেকে শুরু করে সাবমার্সিবল হোক বা পথবাতি, সবেরই কাজের একটা ডিসপ্লে বোর্ড, ঠিক আছে, একটা ডিসপ্লে বোর্ড কিন্তু রাস্তার যে কোনো প্রান্তে বা দুদিক প্রান্তে মেনশন করা থাকে, যেটা থেকে আপনি যে জনসাধারণ তারা যাতে বুঝতে পারে কত টাকা ওই কাজের জন্য বরাদ্দ হয়েছিল আর কত টাকা ওই কাজে এক্সাক্ট খরচ করা হয়েছে। বন্ধুরা এবার দেখুন এই কাছে থাকা এই নিম গাছটা থেকে একটা ডাল আমি একটুখানি কেটেছি, এটার কি প্রয়োজন সেটাও আপনাকে জানাবো। দেখুন বলতে বলতে পুরো রাস্তাটাতে আমরা কিন্তু একদম এই প্রান্তে চলে এসেছি, যেখান থেকে এবার ঢালাই রাস্তাটা কিন্তু কানেকশান দেওয়া হবে, অর্থাৎ ওই প্রান্ত থেকে এই প্রান্তে। তো এই যে ডালটা রয়েছে এটা দিয়ে কি বিশেষ কিছু কাজ আছে সেটা কিন্তু আপনাদেরকে এবার করে দেখাবো এখানে। বন্ধুরা gram panchayat যে ফান্ডগুলো থেকে টাকা খরচ করে সেই ফান্ডগুলো আপনাকে এক ঝলকে বলে দিই। এমজি এনার্জিএস বা নারেগা বা একশো দিনের প্রকল্প কিন্তু একটা ফান্ড, এটা এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গে স্টপ রয়েছে। আবাস যোজনার কাজ ছাড়া অন্যান্য কাজ এই ফান্ডে এখন হচ্ছে না। এবং এখানে একটা রেশিও মেনটেন হয় সিক্সটি ফর্টি, মানে একশো টাকার কাজ করলে বা একশো টাকার মাটি সংক্রান্ত কাজ করলে চল্লিশ টাকা আপনি কিন্তু এই ঢালাই রাস্তা করতে পারবেন, ঠিক আছে। এই ধরনের একটা সিক্সটি ফর্টি রেশিও মেনটেন করে চলে। এছাড়া tied fund আছে, untied fund আছে। হ্যাঁ, tied fund মানে কি? tied fund হচ্ছে সেটা যেখানে আপনি শুধুমাত্র জল সম্পর্কিত কাজ করতে পারবেন, ওয়াটার রিলেটেড ওয়ার্ক আপনি করতে পারবেন। untied fund যেখান থেকে আপনি এই ধরনের ঢালাই রাস্তা বা পথবাতি থেকে শুরু করে আরও অনেক কাজ, বা কোথাও পুকুর বাঁধানো বা কোনো গভর্নমেন্ট স্কুলের কোনো জায়গা বাঁধিয়ে দেওয়া, এই ধরনের কাজও কিন্তু untied fund থেকে করা হয়ে থাকে। এছাড়া পারফরমেন্স গ্র্যান্ট, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার থেকে বা রাজ্য সরকার থেকে বা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, এছাড়া বিশ্ব ব্যাংক থেকে যে টাকা দেওয়া হয়, সেই টাকাতে যে পঞ্চায়েত কত ভালো কাজ করলো সেই কাজের উপর বেস করে পারফরমেন্স গ্র্যান্ট দেওয়া হয়, সেটাও কিন্তু একটা ফান্ড। এছাড়া আইএসজিপি রয়েছে, আইবিআরডি রয়েছে। এবারে এখন আপনাকে বলবো যে আরও দুটো কাজ হয় এই যে ফান্ডগুলো থেকে, সেখানে একটা হচ্ছে সাপ্লাই ওয়ার্ক, কম্প্যাক্ট ওয়ার্ক। এমজিএনআরইজিএসের কাজ বেসিক্যালি হচ্ছে কিন্তু সাপ্লাই ওয়ার্ক। সাপ্লাই মানে কি না, যে কন্ট্রাক্টর কাজ পাবেন তিনি তার এই কাজের জন্য যে মালপত্র তাকে দিতে বলা হয়েছে তিনি দিয়ে দেবেন। ঢালাই রাস্তা তৈরি করার দায়িত্ব কিন্তু গ্রাম পঞ্চায়েতের ওপরে থাকে, কিন্তু আইএসজিপি, আইবিআরডি বা পারফরমেন্স যে গ্র্যান্ট থাকে, সেই গ্র্যান্টের যে ফান্ড থাকে সেখানে কিন্তু যিনি কন্ট্রাক্টর, যাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে বা যিনি পেয়েছেন, তিনাকে এই ঢালাই রাস্তাটা কিন্তু পুরোটা কমপ্লিট করে দিতে হবে, অর্থাৎ এটা হচ্ছে কম্প্যাক্ট ওয়ার্ক। তো এখানে কম্প্যাক্ট ওয়ার্কে যাওয়ার আগে এবার দুটো জিনিস দেখাবো যে ঢালাই রাস্তা কাজ ঠিকঠাক হয়েছে কিনা, বা এই যে দু সাইডে কেন মাটি নেই। এই যে দেখুন, এই সাইডটাতে কোনো মাটি নেই, এটা আপনি দেখতে পাচ্ছেন যে কোনো মাটি নেই, এখানে পুরো পুরোপুরি রয়েছে। তো কেন নেই? এই ধরনের কাজের ক্ষেত্রে আগে যখন প্রায় আট দশ বছর আগে যখন ছিল তখন কিন্তু এখানে মাটি দেওয়ার বা মোরাম দেওয়ার একটা প্রভিশন ছিল, কিন্তু এই মুহূর্তে আমাদের যে গভর্নমেন্ট শিডিউল আছে, অর্থাৎ যে ধরনের কাজ হয় তার যে শিডিউল আসে গভর্নমেন্ট থেকে, সেই শিডিউলে এই মুহূর্তে এখানে মাটি বা মোরাম দেওয়ার কোনো টাকা ধার্য করা যায় না, তাই এটাতে এই ধরনের বন্দোবস্ত কিন্তু এখন নেই। এই প্রসঙ্গে বলি, আপনারা হয়তো অনেকেই জানেন না যে দু হাজার এগারো সাল থেকে দু হাজার বাইশ সালের নভেম্বর পর্যন্ত আমি গ্রাম পঞ্চায়েতের জিআরএস পোস্টে কাজ কাজ করতাম। বাইশ সালের নভেম্বরে এসে আমি এই কাজে রিজাইন দিয়ে দিই, তাই এইসব তথ্য আপনাকে এত সহজে বলতে পারছি। এবার হচ্ছে এই কাঠিটা, এই কাঠি দিয়ে আপনার কাজ রয়েছে। দেখুন বন্ধুরা, আপনাকে দেখাই যে যেহেতু এই রাস্তাটা ঢালাই হবে, কানেক্টেড হবে, তাই এই রাস্তাটা কেটে দেওয়া হয়েছে, অর্থাৎ এর সঙ্গে আবার জোড়া হবে এবং এদিকটাতেও কিন্তু ঢালাই রাস্তা হবে। এবার এখানে আপনাকে দেখতে হবে যে এই ঢালাই রাস্তাটা কত ইঞ্চি হয়েছে। দেখুন এইভাবে আপনি দেখে নেবেন, তাহলে এই পর্যন্ত আপনার ঢালাই রাস্তাটা হয়েছে, অর্থাৎ চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি ঢালাই আপনার বা ছয় ইঞ্চি ঢালাই আপনার হবে। আপনি কি করে জানবেন যে কত ইঞ্চি ঢালাই হবে, স্কিমে কত টাকা রয়েছে বা কত ইঞ্চি ধরা রয়েছে, চওড়া কত রয়েছে, সব কিছু কিন্তু আপনি একদম যে স্কিম কাগজ রয়েছে তার পেছনের দিকে থাকবে। স্কিম কাগজ কোথায় আপনি পাবেন না, যিনি কন্ট্রাক্টর কাজ করছেন বা কাজের দিনে যিনারা এই কাজ দায়িত্ব নিয়ে দেখছেন তাদের প্রত্যেকের কাছে স্কিমের কপি থাকবে, নির্মাণ সহায়কের সই করা কাগজ, এবং সেখানে অবশ্যই গ্রাম পঞ্চায়েতের প্রধান অথবা বিডিও সাহেব বা আধিকারিকদের সিল এবং সই আপনি দেখতে পাবেন। তাহলে বন্ধুরা, এটা দিয়ে আপনি কিন্তু প্রত্যেকটা জায়গায় যেখানে এই যখন ঢালাই রাস্তা এক্স্যাক্টলি তৈরি হচ্ছে, আপনি এই ধরনের একটা কাঠি লম্বাভাবে বসিয়ে যদি আপনার ছয় ইঞ্চি শিডিউলে থাকে, যদি আপনার সাত ইঞ্চি থাকে বা পাঁচ ইঞ্চি থাকে, সেটা আপনি এক্সাক্ট মেপে নিতে পারবেন। অ্যাজ এ গ্রাম পঞ্চায়েতের যদি আপনি সিটিজেন হন তাহলে এটা আপনার দেখার রাইটস রয়েছে। আপনি এই ধরনের কাজ নিজে থেকেই দেখে নিতে পারেন, অন্যকে দোষারোপ না করে, ঠিক আছে? তো এবার আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে ডিসপ্লে বোর্ড কীরকম হয়, যেটা এক্স্যাক্টলি রাস্তার পাশে দেওয়া থাকে, ঠিক আছে? বন্ধুরা দেখুন, এই ধরনের একটা বোর্ড কিন্তু এখানে রাখা ছিল, এটা কিন্তু পুরোটা মাটিতে পোতা থাকে। তো এই মুহূর্তে এটা রয়েছে এখানে দেখুন, কাজের নাম বিক্রমনগর, এই ধরনের কিন্তু সুদর্শন মাইতির জমি হইতে কানাইলাল বাগের জমি পর্যন্ত কংক্রিট রাস্তার কাজ, ঠিক আছে? তো এটা দেখুন অর্থবর্ষ দু হাজার তেইশ চব্বিশ, অর্থাৎ আগের বছরেই কাজ হয়েছে। এবারে দেখুন এখানে আগের ডিসপ্লে বোর্ডে দেখিয়েছিলাম চতুর্দশ অর্থ কমিশন, এখানে রয়েছে ফিফটিন্থ ফিনান্স, দেখুন ফিফটিন সি এফ সি জি, ঠিক আছে, দৈর্ঘ্য, হ্যাঁ এখানে একটা রয়েছে কি উনিশ পয়েন্ট সেভেন মিটার মিটার এই মিটারের হিসাব কিন্তু আপনাকে জানতে হবে বন্ধু। এক মিটার সমান অ্যারাউন্ড আপনি ধরে নিতে পারেন তিন ফুট, অর্থাৎ একটা ঢালাই রাস্তা একটা gram panchayat কিন্তু প্রায় সাড়ে তিন লাখের বেশি করতে পারবে না, অর্থাৎ তিন লাখ পঞ্চাশ হাজারের মধ্যেই তাকে এস্টিমেট বানাতে হবে। আর এই তিন লাখ পঞ্চাশ হাজারের মধ্যে এই মুহূর্তে যা মাল মেটেরিয়ালসের দাম রয়েছে সেই হিসাবে একশো দশ থেকে পনেরো মিটারের কাজ হবে। হ্যাঁ, একশো দশ থেকে পনেরো মিটার, সেটাকে যদি আপনি ফুটে কনভার্ট করে দেন তাহলে একশো পনেরো ইন্টু তিন মানে যা হবে প্রায় চারশো সাড়ে চারশো তিনশো সাড়ে তিনশো ফুট আপনার একটা ঢালাই রাস্তা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে রাস্তাটা বাকি রয়েছে আপনাদেরকে দেখালাম, এটা প্রায় একশো থেকে দেড়শো ফুট রয়েছে, আর বাকি যে টাকাটা এদিকটাতে পোর্শন কিন্তু এক্সটেনশন দেওয়া হবে। তো এইভাবে আপনি অন্যকে দোষারোপ না করে যে গ্রাম পঞ্চায়েতের টাকা চুরি হয়েছে, ঢালাই রাস্তার টাকা চুরি হয়ে গেছে, বা সাইডে কেন মাটি নেই, টাকা ঝেড়ে দিয়েছে, এই ধরনের শব্দ ব্যবহার না করে আপনি সরাসরি গ্রাম পঞ্চায়েতে যেতে পারেন অথবা ওয়েবসাইটেও যেতে পারেন। পরের ভিডিওতে আমরা দেখাবো এই যে কাজ হচ্ছে তার প্রোগ্রেস কিভাবে হয়, এই ধরনের ছবি কোথায় ধরা থাকে যেখান থেকে আপনি এই ছবিগুলো নামাতে পারবেন। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটা ভিডিওতে সব কিছু বলে দেওয়া সম্ভব নয়। আপনারা যদি চান এই ধরনের ভিডিও আবারও দেখতে তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের এই ভিডিও বানানোর প্রয়াস ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।